মজলিসে শুরার মিটিং করে, অধিবেশন করে তারা জরুরি এবং গুরুত্বপূর্ণ কিছু বিরাট সিদ্ধান্ত নিয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের আগ মুহূর্তে নতুনভাবে আমিরে জামাত দায়িত্ব নেওয়ার পর এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের এক প্রকার অস্থিরতার মধ্যে যখন বিএনপি সন্ত্রাস শুরু করেছে, জামাতের প্রার্থীদের উপর হামলা করছে পরিকল্পিতভাবে, ভারত যেখানে বাউলদের মাঠে নামিয়ে আবার ভারতের দালালদেরকেই বাউলদের পক্ষে দাঁড় করিয়ে দিয়ে একটা পরিকল্পিত উস্কানিমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এবং এটা জামাতের জন্য একটা ফাঁদ, ইসলামপন্থীদের জন্য ফাঁদ, ইসলামপন্থীদের অসহিষ্ণু দেখানোর একটা ফাঁদ, যে ইসলামপন্থীরা না পারবে বাউলদের সহ্য করতে, না পারবে তাদেরকে পেটাতে। এই পরিস্থিতিতে জামাত জরুরি মিটিং করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। অনেকগুলো প্রস্তাব জামাতের এই মজলিসে শুরার মিটিংয়ে গৃহীত হয়েছে। বিশেষ করে সবগুলো তার স্পষ্ট ভাষায় আসছে না, আমি একটা বিষয় একটু ব্যাখ্যা করি। যেমন এই যে বিএনপি সন্ত্রাসীরা দেশব্যাপী জামাতের উপর হামলা শুরু করেছে, এটা বিএনপির শেষ অস্ত্র। কারণ বিএনপি জানে যে তারা কিছুতেই জিততে পারবে না, তাদের পরাজয় হবে আগামী নির্বাচনে, ডাকসুর মতো। ডাকসুর যে ফলাফল দেখেছেন, জাতীয় নির্বাচনের ফলাফল হবে ওইটাই। তো এই জায়গায় বিএনপি মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে, তার হামলা করার চেষ্টা করছে। এখন জামাত যদি পাল্টা হামলা করে বা পাল্টা প্রতিরোধ করে লাঠি নিয়ে, তাহলে বিএনপি 5 মিনিটও টিকতে পারবে না, কারণ সর্ববৃহৎ দলের সাথে গণবিচ্ছিন্ন সন্ত্রাস নির্ভর দল টিকতে পারে না। এবং তরুণ প্রজন্ম জামাতের সাথে, এই তরুণদের সাথে পেট মোটা, চোখ ভিতরে চলে যাওয়া, দাঁত বাঁকা হয়ে যাওয়া, চামড়া ঝুলে যাওয়া ছাত্রদল নেতারা পারার কথা নয়। জামাতের শিবিরে আছে জেনজি, যারা জীবনে ভয় করে না, গুলির সামনে দাঁড়িয়ে যায়। আর বিএনপির এক একটা প্যাট, দৌড়াতে পারে না, হাঁটতে পারে না, চামড়া ঝুলে গেছে, দাঁত বাঁকা হয়ে গেছে, ঠোঁট ঠোঁট অর্ধেক মানে বাঁকা হয়ে গেছে বিড়ি খেতে খেতে। এগুলো হচ্ছে ছাত্রদল নেতা, ছাত্রদল নেতা, যুব দল না। তো এরা তো পারবে না। তো এই প্রেক্ষিতে জামাত কি করবে? বিএনপিকে কি পাল্টা মায়ের দিয়ে, পাল্টা মায়ের লেজিটিমেসি পেয়ে গেছে জামাত। বিশেষ করে পাবনায় বিএনপি যে ঘটনা ঘটিয়েছে, এরপর এই ঘটনার পর জামাত খুব সহজেই চাইলে বিএনপিকে পেটাতে পারে। মজলিসে শুরায় এ বিষয়েও সিদ্ধান্ত হয়েছে বলে আমরা ইনফরমাল সোর্সে জানতে পেরেছি যে জামাত সিদ্ধান্ত নিয়েছে যে তারা পাল্টা মাইরে জড়াবে না, তারা মারামারি করবে না, সর্বোচ্চ ধৈর্য ধারণ করবে, বরং সন্ত্রাসের প্রতিকার যাতে প্রশাসনিকভাবে হয়, সরকার যাতে সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, স্থানীয় প্রশাসনকে চাপ প্রয়োগ করা এবং যাতে ন্যায় বিচার হয়, যে কোনো অন্যায়কারীর বিরুদ্ধে যেন প্রশাসন পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা নেয়, নির্বাচনে যাতে লেভেল প্লেইং ফিল্ড এটা সরকারই নিশ্চিত করে, জামাতকে যেন ভুলেও লাঠি হাতে নিতে না হয়। সোফার জামাতের সিদ্ধান্ত এটাই। মজলিস শুরার বিভিন্ন মেম্বাররা এই পরামর্শ দিয়েছেন এবং তারা এই পাবনার ঘটনা যেভাবে ঘটনা কেন্দ্রিক যে প্রস্তাব গ্রহণ করেছে তার অর্থ এটাই যে তারা মারামারিতে জড়াবে না। তবে এটা তো সরাসরি বলবে না, যদি সরকার ব্যর্থ হয় ব্যবস্থা নিতে তাহলে জামাত বসে থাকবে না। জামাতের জন্য বিএনপিকে পিটিয়ে মাঠ ছাড়া করা 5 মিনিটের ব্যাপার। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি জেনে বলছি, সোলাইমান অ্যানালাইসিস কোনো ভুল কথা বলে না, ভুল বিশ্লেষণ করে না, বুঝে শুনে একটা মেথোডোলজির আলোকে বিশ্লেষণ করি এবং যে বিশ্লেষণে লিমিটেশনস থাকতে পারে সেটা স্বীকার করে নিই, এটা হতে পারে না হতে পারে। অতএব যখন বলবো যে এটা হতে পারে, তখন যদি সেটা না হয়, তারপরে যদি বলি যে নাও হতে পারে, তাহলে ওটা ভুল না। আমি জেনে শুনে বলছি, জামাত যদি হামলা শুরু করে, পাল্টা প্রতিরোধ শুরু করে, বিএনপি জামাতের অফিসে যে জামাত নেতাদের পা ধরে কান্না করবে যে ভাই একটু একটু মাফ করেন, এখন আমরা আর করবো না, এবার ছাড় দেন। জামাত কেন্দ্রীয়ভাবে সাংগঠনিক সিদ্ধান্ত দিলে সারা বাংলাদেশে বিএনপিকে মাঠ ছাড়া করা তাদের জন্য 10 মিনিটের ব্যাপার। কারণ জামাত এখন সর্ববৃহৎ দল, জামাত এখন তরুণদের দল, জামাত এখন সবচেয়ে শক্তিশালী দল। কিন্তু এই যে বিএনপি সন্ত্রাস করছে, জামাত পাল্টা প্রতিরোধ করবে না, প্রশাসনিক ব্যবস্থার দিকে তাকিয়ে থাকবে, এটা বিএনপির ভোট যা আছে সেগুলো জয় বাংলা করে দিবে, আর জামাতের ভোট তাতে বাড়াবে, জনগণের কাছে জামাতের ইমেজ আরো বাড়বে। সরকার আগামী ফেব্রুয়ারি মাসে একই দিন গণভোট জাতীয় নির্বাচন করার কথা ঘোষণা করলেও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত করার মতো আশানুরূপ পরিবেশ সৃষ্টি করতে পারেনি। এর মানে জামাত নিজেরা উদ্যোগী হয়ে কোনো পরিবেশ সৃষ্টি করতে যাবে না, তারা সরকারকে পরামর্শ দিবে, দাবি করবে, পুরোপুরি সরকারের উপর। এর মানে জামাত যথেষ্ট ধৈর্যশীল সংগঠন হিসেবে নতুন বাংলাদেশে নতুন ধারা রাজনীতি চালু করছে, যে মায়ের বদলে মায়ের, ইটের বদলে পাটকেল না, জামাত এদিকে যাবে না, সরকারকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, আমরা কোনো মারামারিতে জড়াবো না। এটা হচ্ছে জামাতের স্ট্যান্স। এটি সরকারের কাছে বারবার বলার চেষ্টা করছে যে বিএনপির মতো জামাতও যদি লাঠি হাতে নেয় তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কিন্তু জামাত এটা করবে না। মগবাজার আলফালাহ মিলনায়তনে মজলিস শুরার বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শূরা অধিবেশনে গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছে যে সরকার আগামী ফেব্রুয়ারি মাসে, মানে ওখানে পরিবেশ সৃষ্টি হয়নি, দেশে একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বর্তমান সরকারের দায়িত্ব নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দলের পক্ষ থেকে নির্বাচন আগে গণভোট, PR পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, পালাতক আওয়ামী ফ্যাসিস্ট সরকারের গণহত্যা, দুর্নীতি সহ জুলুম ও নির্যাতনের বিচার এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের কার্যক্রম স্থগিত করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচনী মাঠ সমতল করার দাবি জানিয়েছিলাম। কিন্তু সরকার ৮ দলের দাবি মানেনি। তারা একই দিনে সংসদ নির্বাচন এবং জাতীয় নির্বাচনের গণভোটের ঘোষণা দিয়েছে, যেটা দিয়ে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। এখানে জামাতের যে পুরনো দাবিগুলো, যেটা একদম চূড়ান্তভাবে হয়তো অগ্রাহ্য হয়ে গেছে, কিন্তু জামাত এখনো ওই কথাগুলো বলছে। মানে জামাত ওরা সিরিয়াসলি চেয়েছিল বোঝা যায়, এবং এখনো সময় যায়নি। তফসিল ঘোষণা আগের দিন পর্যন্ত জামাত এই দাবি জানিয়ে যাবে। এবং এই যে মহাসমাবেশ করছে বিভাগীয় পর্যায়ে জামাত সহ ৮ দল, সেখানেও তাদের একটা উদ্দেশ্য থাকবে এই দাবিটা তুলে ধরা যে একই দিনে যাতে জাতীয় নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয়। এখানে যদি গণভোটের ফলাফল আগে ঘোষণা করা হয় এবং তাতে যদি না ভোট জয়ী হয় তাহলে জাতীয় নির্বাচনের কি হবে, এরকম অনেক প্রশ্ন। মানে গণভোট আগে নেয়ার দাবি এখনো জামাতের মজলিস শুরা গ্রহণ করেছে, আগে নেয়ার দাবিটা যৌক্তিক মনে করছে এবং হা ভোটকে বিজয়ী করার আহ্বান জানিয়েছে জামাত ইসলামী মজলিস শুরা। এখানে ফেসিবাদী আওয়ামী লীগের নেতাদের বিচার চলাকালে দলটির রাজনৈতিক তৎপরতা বা ইত্যাদি ইত্যাদি ১৪ দল এটা নিষিদ্ধের বিষয়ে জোরালো আবেদন করছে জামাত। এবং পাবনার ঈশ্বরদীতে জামাতের মিছিলে বিএনপি সন্ত্রাসীরা প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন অস্ত্রে সজ্জিত হয়ে হামলা চালিয়ে ৬০-৭০ জন নেতাকর্মীকে আহত করেছে। অনেকেরই অবস্থা মারাত্মক। এই ঘটনায় দৈনিক দেশ বুলেটিন ঈশ্বরদী প্রতিনিধি সাইদ হাসানও হামলাকারীদের হাত থেকে রেহাই পায়নি, এমনকি সাংবাদিকদেরকেও পিটিয়েছে বিএনপি। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে। এছাড়া সাম্প্রতিক সময় চাঁদপুর, হাজীগঞ্জ, নোয়াখালী সদর, জামালপুর, মেলান্দহ, ফেনী সদর, নওগাঁ সদর, লক্ষ্মীপুর সদর, নারায়ণগঞ্জে ২৫০০, মৌলভীবাজার, বড়লেখা, গাইবান্ধা, জয়পুরহাট, ঝিনাইদহ, মহেশপুর বিভিন্ন স্থানে জামাত নেতাকর্মীদের উপর বিএনপি সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এমনকি তারা জামাতের মহিলা কর্মীদের দাওয়াতি কাজও বাধা দিচ্ছে। এ ধরনের পরিস্থিতি অবাধ সুষ্ঠু নির্বাচন কিভাবে আশা করা যায়, জামাত এই প্রশ্ন তুলছে। তো জামাত প্রশাসনের যারা পক্ষপাত করে এদের বিরুদ্ধে, মানে প্রশাসনকে ঠিক করে পরিবেশ তৈরি করাটাই জামাতের এখন মুখ্য বিষয়। এবং এই বাউলরা যারা আল্লাহর বিরুদ্ধে গালি দিয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি চায়।